আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 105তম পর্ব সূরা বাকারা 119তম আয়াত আমরা এই আয়াতটি মশক করবো আজকে ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে দিই। এই পর্বগুলো দেখলে অবশ্যই আপনি কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم. হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এখানে গুণা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তো এই যে চিহ্ন আছে ডেউ ডেউ টি দাঁড়িয়ে লম্বা করতে হয়। তবে ইন্না হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন খারা জবর না, কাফ জবর কা, না কা, খারা জবর খারা জবর উল্টা পেছনে একালিফ বা লাম জবর বিল, হা কাফ জবর হক, কাফ জবর কি, বিল হকি, বা জবর বা, শিন ইয়া জের শি, বা শি, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ একালিফ টান, বা শি র ওয়াও আলিফ দুই জবর রাও, ওয়াও জবর ওয়া, রাও ওয়া। আপনার তানবিনের পরে ওয়াও আসছে, মাল গুণ হয়েছে। নুন জবর না, জাল ইয়াজের জি, নাজি, র আলিফ দুই জবর রান, নাজি রান। যেহেতু আমরা এই দুই জবরের উপর রার উপর অক্ফ করবো, এই জন্য একালি লম্বা করে অক্ফ করতে হবে, কারণ দুই জবর এর উপর যদি অক্ফ করতে হয় একালি টান দিয়ে অক্ফ করা লাগে। তাহলে ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক টান। তাসিন পেশ তুস, হামজা জবর আতুস, আলাম পেশ লুতুস, আলু, আইন নুন জবর আন, হামজা সাদ জবর আস, আন আস। এখানে নুন সাকিনের পরে হামজা আসছে, ইজহার হয়েছে, স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। হা খরা জবর হ্যাঁ, বাজের বালামজের বিল, আসহাবিল, জিম জবর জা, হায়াজের হি, জাহি, মিম জের মি, জাহিমি, জেরের বাম পাশে জমলাই আমাদের হরফ এক টান। আর আপনার মদর হরফের পরের করে মিমে আমরা অক্ফ করবো, এই জন্য এখানে তিন আলি লম্বা করা যাবে, জাহিম এরকম।
ولا تسأل عن أصحاب الجحيم. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم. সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।